বাজারের দামি মিষ্টি বাড়িতে অতি সহজে কী করে বানিয়ে নেবেন দেখে নিন। প্রথমে চিনি এবং ছোটো এলাচকে আমরা পাউডার বানিয়ে নেব। এবার একটা পাত্রে চিনির পাউডার, নারকেল পাউডার এবং মিল্ক পাউডার ভালো করে মিক্স করে নেব। অল্প অল্প দুধ মিক্স করে আমরা একটা শক্ত শক্ত মতো ডো তৈরি করব। এটাকে দুভাগে ভাগ করে নিয়ে বড় ভাগটাতে সামান্য ড্রাই ফ্রুটস অ্যাড করে আমরা একটু চৌকো মতো শেপ দিয়ে নেব, আর ছোট ভাগটাতে আমরা সামান্য ফুড কালার অ্যাড করব এবং এটাকে একটা প্লাস্টিকের উপরে রেখে একটা রুটির মতো বেলে নেব। তারপরে রুটির মাঝখানটাতে আমরা ওই ড্রাই ফ্রুটসের অংশটা রেখে এইভাবে রোল করে নেব। দুটো সাইডকে আমরা বন্ধ করে নেব। তারপরে বাটার পেপার বা ফয়েল পেপারে র্যাপ করে আধ ঘন্টার জন্য রেখে দেবো রেফ্রিজারেটরে। আধ ঘন্টা পর যখন আপনি বার করবেন দেখবেন খুব সুন্দরভাবে এই মিষ্টিটা সেট হয়ে গেছে। এটাকে গার্নিশ করার জন্য আপনি ওপর থেকে সিলভার ওয়ার্ক বা ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এবার নিজের ইচ্ছা মতো ছোট আকার বা বড় আকারে পিস করে নিন, তাহলেই তৈরি হয়ে যাবে বাজারের দামি মিষ্টি অতি সহজে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না।